আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে চলে আসছি আমি গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে সারারা আর গারারা ড্রেসগুলো আছে, এগুলো সম্পূর্ণ আপনাদেরকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে দেখিয়ে দিব। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস আর ঠিকানা হচ্ছে তিনের দশ। এই ঠিকানায় চলে আসলে এই গারারা আর সারারা ড্রেসগুলো অফারে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পেঁয়াজ কালারের মধ্যে টেল কাট স্টাইলের একটা সারারা দেখাচ্ছি। আর প্রথমে আপনাদের সারারাগুলো দেখাবো, এরপর গারার ড্রেসগুলো দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর আজকের ভিডিওতে আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ওকে, প্রথম যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কট সুতার কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। আর এটা ডিজাইনটা কিন্তু আপনারা মডেলিং টাইপ পাচ্ছেন সম্পূর্ণ টেল কাট স্টাইলে, অনেক সুন্দর।
ব্যাক ফ্রন্টে,
আর ব্যাক ফ্রন্ট সেম কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা নেটের উপর খুব চমৎকার কাজ করা। অনেকে আছেন যারা পার্টি সারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু এখন আপনারা নিতে পারেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে। ওকে, এখন এটা সারাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, এটা নিচের ইয়েটা
এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কিন্তু বডির সাথে ম্যাচিং থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ কাজ করা আছে।
সামনে পিছনে একই।
আর সারাটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এই টেলকাট স্টাইলের যে শার্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটার ব্যাপারে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, এই টাইপের যে টেলকাট স্টাইলের শার্ট আপনারা কত সেল করতেন দোকানে?
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি। সো এখানে বুঝে নেন যে সাড়ে পাঁচ ছয় হাজার টাকার নিচে আমরা এগুলো সেল করি নাই।
মানে সাধারণত আপনারা সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রাইজে সেল করতেন এগুলা।
ছয় হাজার টাকা এটা নেট সেল ছিল আমাদের।
আচ্ছা আচ্ছা
তো যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এখানে দুই হাজার আটশো টাকায় বর্তমান প্রাইস দিয়েছি। হ্যাঁ, দুই হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনারা আঠাইশশো টাকায় দিচ্ছেন আর কি, যেটার প্রাইসটা ছিল সাড়ে পাঁচ ছয় হাজার।
জি জি জি, সাড়ে পাঁচ থেকে ছয় হাজার, রাইট।
গাইস, যেটার প্রাইসটা ছিল সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা মূল্যে মানে ভাইরা এই দোকানটাতে সেল করতো। সো এগুলো এখন কিন্তু আপনারা অফার প্রাইসে আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, আরেকটা জানার বিষয় হচ্ছে যে আজকে এখানে তো আমি যে কয়টা ড্রেস দেখছি প্রত্যেকটাই কি এরকম প্রাইসেই থাকবে আঠাইশশো?
হ্যাঁ হ্যাঁ, আজকে যা দিব সব অফারে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে দিচ্ছি।
আজকে যা দিবেন সম্পূর্ণ অফারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, মানে এখান থেকে সারারা বা গারারা যেটাই মানে ভিউয়ার্স আপনাদের কাছে চাবে মানে আঠাইশশো টাকায় পেয়ে যাবে অফারে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি, এই কালেকশনগুলো কিন্তু আমার অ্যাভেলেবেল না।
আচ্ছা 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 আচ্ছা
এখানে যদি কোনো বোন এটা নিতে চায়, যদি আরেকটা চায় অর্ডার, আমি দিতে পারবো না।
আচ্ছা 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 হুম
সো এখানে যার ভালো লাগবে আমি রিকোয়েস্ট করব যে অন্তত তাড়াতাড়ি নিয়ে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
আপনি ওয়েট করে নেবেন তাহলে কিন্তু পাবেন না, মিস করবেন। হ্যাঁ, আমরা ন্যাশনাল থেকে প্রত্যেক বছরে দুই তিনবার দিয়ে থাকি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা।
সো এখানে যে নেবেন তার জন্য গুড লাক,
গাইস, আমি আপনাদের জন্য একটা কথা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা আজকের ভিডিওতে এখান থেকে সারারা বা গারারা যেটাই হোক আপনারা নেবেন, আপনারা কিন্তু খুব দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন, কারণ ভাইদের কিন্তু স্টক সীমিত থাকে। আপনারা যদি ওয়েট করেন তাহলে কিন্তু এই ড্রেসগুলো থাকবে না।
রাইট।
আর এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন, ভিডিওর সাথে থাকবেন। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
গাইস, এখন যে সারাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা লেমন কালারের মধ্যে টেল কাট স্টাইলের আপনারা পাচ্ছেন। এই সারাটার বিশেষ গুণ হচ্ছে মানে সামনে কিন্তু একটু শর্ট থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন, আর পেছনের অংশটা লং থাকবে। এটা টেল কাট স্টাইলে পাচ্ছেন আপনারা। আর এটার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে। এটাও আপনারা পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নেট হাতার মধ্যে হাতাটা কিন্তু মৌসুমি হাতা স্টাইল আপনারা পেয়ে যাবেন। সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। এখন আমি আপনাদের শার্টার নিচের প্যানেলের কাজটা দেখিয়ে দিচ্ছি। শার্টটা কিন্তু ম্যাচিং পেয়ে যাবেন আপনারা লেমন কালারের মধ্যে। এই যে দেখেন শার্টটা অনেক সুন্দর। আচ্ছা ভাই, হ্যাঁ এটার ব্যাক সাইডটা ভাইয়া একটু দেখিয়ে দিল আপনাদেরকে। এই যে দেখেন এটার ব্যাক সাইডটা, ওকে। আর এটাও কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আঠাইশশো টাকায় গাউছিয়া থেকে। আর যারাই নিতে চান আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। আমি পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা সারারা দেখাচ্ছি। এটা মেরুন কালারের মধ্যে যারা পড়তে চান তারা এই সারাটা নিতে পারেন। এটার বুকের উপর খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা থাকবে গোল্ডেন কালারের। গোল্ডেন কালারের কটসুতার কাজ করা অনেক সুন্দর। আর নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে গোল্ডেন কালারের কটসুতার কাজ করা থাকবে। সামনে পিছনে একই রকম কাজ। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা নেট হাতার মধ্যে হাতার কফলিনে কাজ করা থাকবে। ওকে, এটার সাথে যে শার্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি, একটু শার্টটা দেখান ভাই। এই যে দেখেন শার্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ব্রাইডাল কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। আর এই টাইপের শাড়াগুলো কিন্তু ভাইরা কিন্তু গাউসিয়াতে একসময় সেল করতো সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রাইজে। আপনারা কিন্তু এই টাইপের শাড়াগুলো এখান থেকে নিয়েছেন। সো এখন কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আঠাইশশো টাকায় পাচ্ছেন। আর যারাই নেবেন আপনি স্ক্রিনশটটা নিয়ে খুব দ্রুত যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, আর এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, এটা ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা শাড়ার কিন্তু ডিজাইন আলাদা থাকবে, এর জন্যই আমি আপনাদেরকে কিন্তু এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা, আর এটার হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন নেট হাতার মধ্যে হাতার কফলিনে কাজ করা থাকবে, সামনে পিছনে একই রকম কাজ থাকবে। এই যে দেখেন পেছনেও কাজ করা। আর এটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইসটা থাকবে আঠাইশশো টাকা। এটা ডিসকাউন্ট অফারে পাবেন আপনারা আঠাইশশো টাকায়। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অ্যালকাট স্টাইলের একটা সারা দেখাচ্ছি লেমন কালারের মধ্যে। এটা কিন্তু অনেক চমৎকার। এই যে দেখেন এটার নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে অ্যালকাট স্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো বডিতে কটসুতার কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ডাবল লেয়ারের মধ্যে আপনারা পাবেন, সামনে পিছনে একই রকম কাজ থাকবে। এটার সাথে কিন্তু একটা পার্টিয়ার ওড়না আপনারা পেয়ে যাবেন। আর সারাটা নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্যানেলের কাজটা অনেক সুন্দর। এগুলো এখন আপনারা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আঠাশশো টাকায় গাউসিয়া থেকে নিতে পারবেন, সরাসরি চলে আসলে অথবা অনলাইনে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মেরুন কালারের মধ্যে একটা সারার ড্রেস দেখাচ্ছি। এটা টেল কাট স্টাইল আপনারা পাচ্ছেন। এটারও কিন্তু সামনের অংশটা একটু শর্ট থাকবে, পেছনের অংশটা একটু লং থাকবে। খুবই চমৎকার, সম্পূর্ণটাই কটসুতার কাজ করা থাকবে, পার্টি ওয়ার। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভের কফলিনে কাজ করা থাকবে, সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। ওকে, আর এটা সারাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সারাটা নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এগুলো এখন আপনারা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আঠাইশশো টাকায়। আর যারাই নিতে চান আপনারা দ্রুত কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
গাইস, এখন আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা ডিপ অ্যাশ কালারের মধ্যে টেল কাট স্টাইলে আপনাদের দেখাচ্ছি। এটাও টেল কাট মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা থাকবে পার্টি ওয়ার, আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা। আর এগুলো কিন্তু ভাইরা একসময় সেল করতো সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রাইজে। সো এখন আপনারা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আঠাশশো টাকা আপনারা গাউছিয়া থেকে নিতে পারবেন। বিশেষ করে যারা গাউছিয়া সরাসরি চলে আসবেন তারাও এই ডিসকাউন্টটা পাবেন, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, খুব দ্রুত যোগাযোগ করতে হবে। গাইস, এখন আমি আপনাদের গোল্ডেন কালার একটা সারা দেখাচ্ছি, খুব চমৎকার। এটাও আপনার টেল কাট স্টাইলে পেয়ে যাবেন, ডিজাইনটা আলাদা। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে, আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আর এটার নিচের যে সারার কাজটা এই যে দেখেন একই রকম কাজ করানো আছে, আর এটার সাথে একটা পার্টিয়ার ওড়না আপনারা পেয়ে যাবেন। এগুলো এখন আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আঠাশশো টাকায় নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের সি গ্রিন কালারের মধ্যে টেলকাট স্টাইলের আরেকটা সারা দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, এটা একেবারে ডিপ কালারের মধ্যে সি গ্রিনের মধ্যে অনেক চমৎকার। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজটা আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ এটা কিন্তু লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন টেলকাট স্টাইলে। এটা সামনের অংশটা একটু শর্ট থাকবে, পেছনের অংশটা লং থাকবে। আর এটা সারার কাজটা দেখে এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুব ম্যাচিং। এই টেলকাট স্টাইলের সারাগুলো কিন্তু ভাইরা এই মার্কেটে সেল করতো সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রাইসে। এগুলো এখন আপনারা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আঠাশশো টাকা নিতে পারবেন। এখন আমি আপনাদের কিছু গারারা ড্রেস দেখাবো, সেগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেই থাকবে, অবশ্যই ভিডিওর সাথেই থাকেন। গাইস, এখন আমি আপনাদের পেস্ট কালারের মধ্যে গারার ড্রেস দেখাবো, অনেক সুন্দর। আর এখন সবগুলোই গারার ড্রেসই আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেখিয়ে দিব। সো প্রথম যে গারার ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা থাকবে, আর মিরর স্টোনের পার্টি ওয়ার কাজ করা থাকবে, অনেক চমৎকার। আর এটা হাতাটা দেখতে অনেক সুন্দর, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। হাতাটা মাইক হাতার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, হাতার কফলিনে কিন্তু কাজ করা আছে, দেখতেই পারছেন খুব সুন্দর। আচ্ছা, এটা সামনে পিছনে একই রকম কাজ থাকবে। ওকে, এটার গাড়াটা একটু দেখি ভাইয়া, গাড়াটার নিচের প্যানেলের কাজটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন, আর এটার সাথে কিন্তু একটা ম্যাচিং ওড়নাও থাকবে। এই ড্রেসগুলো কিন্তু ভাইরা একসময় বিক্রি করতে এই দোকানে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রাইজে, এখন আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আঠাশশো টাকা পেয়ে যাবেন এই গাড়ার ড্রেসগুলো। আমি পরবর্তী কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের স্কাই কালারের মধ্যে একটা গারার ড্রেস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। আর এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু এখানে কটসুতা মিরর স্টোরে কাজ করা থাকবে, হাতাটা নেট হাতার মধ্যে থাকবে, ডাবলের হাতা আপনারা পেয়ে যাচ্ছেন মৌসুমি হাতার মধ্যে, খুব চমৎকার দেখেন। আর এটার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্যানেলটা কাটার করা, আর এটা গারাটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এগুলো এখন আপনারা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আঠাশশো টাকা পাচ্ছেন। আর বিশেষ করে এই টাইপের ড্রেসগুলো আপনারা নিতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করবেন। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি এই গারার ড্রেসটা। এটা সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতা আর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, অনেক চমৎকার। এক একটা কিন্তু এক এক ডিজাইনে পাবেন। এই যে দেখেন এটা গারার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, এটা গারার প্যান্টটা দেখাচ্ছি আর কি আপনাদেরকে। আর এটার সাথে একটা পার্টিয়ার ওড়না থাকবে। আর এগুলো আপনারা এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আঠাশশো টাকায় নিতে পারবেন।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ স্কাই কালারের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইনে। এটাও আপনারা সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত কটসুতার কাজের মধ্যে পেয়ে যাবেন, মিরর স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টিয়ার ডিজাইন আলাদা। এটার গাড়ার নিচের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে, এই যে দেখেন। আর এটার সাথে আপনারা একটা পার্টিয়ার ওড়না পেয়ে যাবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা আঠাশশো টাকায় নিতে পারবেন। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইনে। এটাও একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোন আর কটসুতার কাজ করা থাকবে। এটার হাতাটা কিন্তু থাকবে ডাবল লেয়ারের মধ্যে, দেখেন অনেক সুন্দর মাইক হাতা স্টাইলে, অনেক সুন্দর। আর এটা গাড়ার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, বডির সাথে ম্যাচিং থাকবে। আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে। আমি আবারও বলছি, যে ড্রেসগুলোর একসময় প্রাইস ছিল সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা, এই গাড়াগুলো এখন কিন্তু আপনারা গাউছিয়া থেকে মাত্র আঠাশশো টাকা অফারে পেয়ে যাবেন। তবে আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু অফার দেওয়ার পরে কিন্তু খুব সীমিত থাকে, খুব দ্রুত সেল হয়ে যায়। যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লেমন কালারের মধ্যে একটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটা টেল কাট স্টাইল আপনারা পাচ্ছেন, খুব চমৎকার। এই যে দেখেন, এটাও কিন্তু একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে। দেখেন কাজটা আলাদা, প্রত্যেকটা গারার ড্রেসের কিন্তু কাজ আলাদা থাকবে। এটা দেখেন উপরের পাটটা শর্ট, নিচের পাটটা লং থাকবে টেল কাট স্টাইলে। আর এটা গারার নিচের প্যানেলও কিন্তু কাজ করা আছে, খুবই চমৎকার। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নেট হাতার মধ্যে কফলিনে কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা পার্টিয়ার ওড়না আছে। আর এই ড্রেসগুলোর কিন্তু আগের প্রাইসটা ছিল সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা, এগুলো এখন আপনারা গাউছিয়া থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আঠাশশো টাকা নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস আর দোকানের নম্বরটা হচ্ছে তিনের দশ। এই ঠিকানায় আপনারা চলে আসবেন। আমি আবারও বলে দিচ্ছি, গাউছিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আপনারা চলে আসবেন। দোকানের নাম আর দোকানের অ্যাড্রেসটা হচ্ছে তিনের দশ, এই ঠিকানায় চলে আসবেন। আর যদি দোকানটা আপনারা খুঁজে না পান, আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।